ও ওইটা কি কথা? ও এখন ভ্যানে সাজানো হবে, তাই তো?
এটা ব্যানে সাজাইবে, ব্যানে
সাজানো বাড়তি হইলে এটা।
বা ওই যে ব্যানে সাজাইয়ে নিয়ে বাসায় থুয়ে দেবে, কালকের এটা ডাইকে থুয়ে দেবে, কালকের সব পাকিয়ে দেবে।
ও আচ্ছা, তাহলে আপনি যেটা বলতেছেন যে এই মালগুলা বাড়তি হয় নাই, এই জন্যই মেডিসিনটা একটু দেওয়া লাগে না?
এই জিনিস মেডিসিনটা দেওয়া লাগে।
মেডিসিনের ক্ষতির পরিমাণ কি কেমন শরীরে?
আরে ক্ষতি মানে কমই, এ কলায় কমই,
না কম বলেন কিভাবে, মানে মেডিসিন তো মেডিসিনই নাকি?
মেডিসিন মেডিসিন কম বেশি আছে না, কম বেশি আছে না।
আচ্ছা, তাহলে কি জায়গা থেকে কি এরা কি মেসেজ দিতে পারে না যে জায়গা তোমরা একটু যখন দুই একটা পাকে তখনই কাটো,
না এটা পায় না, এটা আনলে গাড়িতে আনলে ক্ষতি হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায়,
নষ্ট হয়ে যায়,
নষ্ট হয়ে যায়। গাড়িতে বললে গাড়িতে বললে ওরা গাড়ি ওই গরমই পাকিয়ে দিবে, আর নিয়ে বেচতে পারবে না।
ওই গরমেই তখন পাইকে যায়?
আর আমরাও কিনবো না, আমরা নিয়ে বেচলে সমস্যা।
না, কিছু কিছু ফল তো থাকেই যেটা একটু টাইমের ভিতরেই আমাদের খেয়ে ফেলা উচিত।
হ্যাঁ হ্যাঁ আছে এরকম।
যেমন ধরেন এই যে ওনরা যে পেঁপেটা খাচ্ছে, এই যে ভদ্রলোক কলার ব্যবসায়ী পেঁপেটা খাচ্ছে, এই পেঁপেটা কি কেমিক্যাল আছে?
হ্যাঁ এটা কেমিক্যাল আছে, আছে খাচ্ছে।
তো উনিও তো এটা খাচ্ছে, উনিও যে কাজ করতেছে, উনিও যেটা দিচ্ছে, উনিও তো খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে এইভাবে আমাদের জীবন চলতেছে।
জীবন চলতেছে।
বাচ্চা কাচ্চা যারা আসতেছে, যারা ইয়ে হচ্ছে, তারা এটা খেয়ে।
সবাই সবাই এইভাবেই এইভাবেই জীবন কাটাইতে হইবে। মৃত্যু তোমাকে এরকম খাইতে হইলে এরকমভাবেই খাইতে হইবে।
তো আগে তো এরকম ছিল না, তো সেই সিস্টেমটা কি করা যায় না?
আগে এই এটা এটা ঢাকার শহর আছে, কিন্তু এটা গ্রামে নেই, গ্রামে নেই।
গ্রামে নাই।
কেমিক্যাল মুক্ত যাইবেন গ্রামে, গ্রামে কেমিক্যাল মুক্ত পাইবেন, যে কোনো জিনিস খাইবেন কেমিক্যাল মুক্ত,
তার মানে আপনি যেটা বলতেছেন এই আড়তে যত মাল আসে ম্যাক্সিমামই সব এরকম, এই পানি না দিলে আপনার মেডিসিন না দিলে পাকবে না।
সব এই এইভাবেই। কলা পাক কলা পাকবো না, পাকবো না, নষ্ট হয়ে যাবে, শালা পাকবে না। আমরা যদি কিছু নিই না কিছু
মানে এই ফানা কি এটা বাড়তি হয় না, এটা তো মানে বডি দেখেই বোঝা যাচ্ছে।
এগুলো, হ্যাঁ এটা এগুলো বাড়তি হয় না,
হ্যাঁ, এজন্য কি হবে,
আবার এটা মেডিসিন মারা।
একদিনে পেকে যাবে না?
হুম না না একদিন একদিনই পাকবে না, এটা দেড় দিন দুই দিন লাগবে, দেড় দিন লাগে, দেড় দিন নর্মাল দেড় দিন, দেড় দিন ছাড়া পাকবে না।
হ্যাঁ, না মেডিসিন দিলে একদিনে পাকবে, এটাও এক দুই দিন। না, আমি তো ওইটাই দেখতেছি যে সাগর কলা বা ওই কলার একটারও বডিতে মনে হচ্ছে না যে বাড়তি হয়েছে।
বাড়তি হয়েছে একটা বড়ি তো নাই, আপনি দেখবেন ঘরে
মানে কারণ তাহলে ওইটাই যে যতটা চাহিদা আছে ওই অনুযায়ী মাল আসে না হয়তো বা, তখন কি করে আবাত্তি মালগুলো কাটিয়ে নিয়ে আসে।
মাল আসে না। হ্যাঁ আবাত্তি মাল সব কাটিয়ে নিয়ে এসে, বাত্তি মাল কাটলে টেরাকে বললে পাকিয়ে দেয়
না সেক্ষেত্রে তো তাহলে যে এদের তো দোষের কোনো কিছু নেই, এরা তো আনতেছে বেচতেছে।
না, এক এক দোষ নেই, এরা তো আনতেছে ব্যস্ত আছে।
হ্যাঁ, বাঙালি খাইতে
ঢাকা শহরে মানুষ খাচ্ছে, তাহলে আপনি কি বলতেছেন তার তো গ্রামই ভালো?
খাইতে গ্রাম ভালো না, গ্রামে সব কেমিক্যাল মুক্ত। আপনি কলা খাইবেন যে কোনো কেমিক্যাল নেই, চিনিই নেই, আমি তো চিনতাম না।
আপনি এই বিজনেস করতে এসে বুঝছেন যে
এই এটা তো এই এই ব্যবসা ঢাকা শহরে ইয়ে করা দিছি মতো বুঝছি যে এই মেডিসিনটা মারে
কলার ভিতরে,
কলার ভিতরে। এটা তো আমরা গ্রাম বই জানতাম না, তারা বোঝেন না এই সিস্টেম।
আর গ্রামে তো দেওয়া লাগে না।
গ্রামে দেওয়া লাগে না, গ্রামে এমনি ফেঁকে যায়। এটা গাছে কিন্তু পাহাতা কাটে,
তার মানে কি ঢাকা শহরে যারা থাকবে তার মানে বিষ খেতে থাকবে তারা।
আর কি করবে, করার উপায় নাই। আপনি যেটা খাইবেন সেইটাই বিষ, যেটা খাইবেন না আপেল কমলা যা খাইবেন সবটাই বিষ, বিষ ছাড়া কোনো জিনিস নেই।
হুম, ওই যে দুই একটা পাকছে এই ফানায়,
ওই
এটাও কি মাল মারা না?
অসব অসব মাল মারা।
হুম,
আপনি যে আনারসটা খাইতে আছেন, আনারসটা কি
হ্যাঁ, আনারসও তো এরকম আমি জানি।
আছে? আনারসে আপেল কমলা বেদানা যেটাই কয় না সব কেমিক্যাল ছাড়া কোনো মাল নেই।
তাহলে কি মেডিসিনের থেকে বেরোনো সম্ভব না?
এই মেডিসিন ছাড়া জীবনও, এই মেডিসিন মুক্ত জীবনও হবে না, অন্ততপক্ষে বাংলাদেশে হবে না।
না, ইন্ডিয়া যদি একটু বলে যে তোমরা পাকা মালটি পাঠাও, হবে না?
না, হবে না। এই দেন এইটা কলা লইতেছে, এই দেখেন একদম আবাত্তি কলা।
তো সাজাচ্ছে যে পুরো আবাদ না
হ্যাঁ, আবাত্তি, এগুলো সব মাল ভরা।
মাল দেওয়া, মেডিসিন দেওয়া, তার মানে এই আজকের ভিতরে প্যাকেজ হবে।
হুম, সব মাল দেওয়া, সব মেডিসিন দেওয়া। আজকে না, কালকে পাচ্ছি,
আজকে দিছে কালকে প্যাকেজ হবে না?
কালকে রেখে দিবি।
ক্ষতি তো আসলে অল্প অল্প করে হইলেও তো মানুষের শরীরে ক্ষতি হয়, একটা সময় যে তো জমে নাকি?
অবশ্যই এটা হয়, এটা তো হবেই,
এই যে মালগুলো হইছে, এই কলাগুলা, এগুলা কি আপনার একটু ফুলফিল একটু বাতির দিকে আসলে হইতো না? এই জন্য এই কলাগুলো যখন আমরা খাই ভিতরে শক্ত শক্ত লাগে।
শক্ত শক্ত লাগে। হ্যাঁ হ্যাঁ, দুই একটা লাগে, দুই একটা লাগে।
হ্যাঁ, কোনো সফট বা ইটিং,
আর যদি একটু পাকা বেশি খেন তার শক্তটা লাগে না।
তাই না?
হ্যাঁ, একটু মজাই খেলে আর লাগে না।
একটু কাঁচা হইলেই তখন শক্ত শক্ত লাগে। এই জন্য আপনার বারো মাসেই কলাটা পাওয়া যায়। কলা
বারো মাস পাওয়া যায়
উনি কি দেখতেছে কেনার জন্য?
কেনার জন্য দেখতেছি।
এটা কি কলা? বাংলা?
এটা বাংলা কলা।
আচ্ছা, আর একটা জিনিস ছিল, অরিজিনাল সাগর কলা যেটা ছিল ওইটা কি পাওয়া যায় এখন?
এটা নাই এখন কোনো আড়তে নাই, অরিজিনাল সাগর কোনো জায়গায় পাইবেন না।
কোনো আড়তেই অরিজিনাল সাগর কলা নাই। এগুলো কি কলা আসলে?
এগুলো হচ্ছে নেপালি, এটা সবাই নেপালি জাত।
নেপালি, সবই নেপালি জাত। যে আসে কোন জায়গা থেকে এগুলো জানেন?
এগুলো তাই দিয়ে আরে ভাই এদিক দিয়ে এই নরসিং নরসিং নরসিংদী এখন বেশি নরসিংদীর কলা।
নরসিংদীতে কলা মনে হয় বেশি হয়, সব নরসিংদীতে হয় না?
হ্যাঁ, অন্য জায়গা অন্য জায়গার কলা
পাঁচশো টাকা দাম চাইছি না লেগে আমি মূল্য নিতে পারলাম।
এখন বেশি নরসিংদী, বেশি নরসিংদীর কলা।
নরসিংদী।
আগা করে এক সমান কাই উল্টে আবার দেন।
না, এই কলার সাইজ তো খুব সুন্দর।
মার্কেট পরিস্থিতি তো দেখছেন না লেগে কইতেছে।
কত আশি কইস
তিনশো।
তাহলে এই যে ভ্যানগুলো বসছে এখানে, এটা মানে কোনো ওনাদেরই ভ্যান নাকি?
ওনাদেরই ব্যান, যারা মাল কেনে হ্যাঁ গই আমি তো ব্যান লই আইনি আজকে না।
ও আচ্ছা, যারা মাল কেনে এনাদের ভ্যান না, মালটা সাজায় দিছে ভ্যানে, দিয়ে মেডিসিনটা দেওয়া, কালকে খালি আসে যে নিয়ে চলে যাবে, পাকা মাল নিয়ে চলে যাবে।
ওই দেখো এরাই সাজে, যারা কিনছে এরাই সাজে, নিয়ে চলে যাবে
পরে পরে ঢাকা শহরের দোকানে দোকানে দিবে।
ব্যাস, দোকান দোকান দেবে,
পরে আমরা ওইটা কিনে খাবো, এক জায়গায় বসে চা খাইতে বসলাম, ওইটা কিনে খাবো, খাইতেছি বেশ।
এটা কিনে খাবে
তাহলে অরিজিনাল যে কলার টেস্ট বা অরিজিনাল যেগুলো, এগুলো আর নাই ঢাকা শহরে মোটামুটি পাওয়া যাবে
না, পাইবে না,
যে সাইজ করতেছে। এই সিস্টেম থেকে একটু বিরতি মারলে অবশ্য ভালো হতো মানুষের জন্য।
পারবে না।
আপনি কি আজকে মাল কিনলেন না?
আর না দাম বেশি, কিনবো কেন, অনেক দাম বেশি।
দাম বেশি হলে দাম দিয়ে বেচবেন তো দরকার।
আরে বেচবো কেন, দাম দিয়ে বেচা যায়, খাওয়াইতেই পাই না, আমি কি করেন
এলাকার লোকরা খাইতেছে না, না?
খাচ্ছেন। এই যে নিচে আড়াইশো টাকা হয়েছে, এই চাই কত দেখছেন, এই আশি টাকা হয়ে গেছে, তিনশো আশি, তিনশো আশি।
তিনশো আশি
আর নিচে কত দুইশো, দুইশো, আড়াইশো, একশো আশি, মানে পন পন আশি, আশি দিয়ে এক পন।
কি আড়াইশো কি আশিটা?
অনেক দাম বেশি, অনেক দাম।
মানে এটা কি আজকেই বাড়ছে নাকি কন্টিনিউয়াস বাড়তেছে?
আরে না, এটা এটা তো কাটছে আরও ধরেন দুই দিন আগে, দুই দিন আগের কাটা।
এই মালটা কাটা দুই দিন আগে।
যেন ডান্ডি শুকিয়ে গেছে,
আচ্ছা, এখন আপনি যে যেমন বললেন যে এই মালটা যদি আমরা এক পানা নিয়ে বাসায় রেখে দিই পচে যাবে, কিন্তু পাকবে না।
পচে যাবে, পাকবে না। এটা পাকবে, এটা তো এটা তো মেডিসিন মারা।
এটা না, মানে যখন মেডিসিন ছাড়া যদি হয় সেটা কি এই কলাটা কি মানে বাড়তি হলে কিভাবে বোঝা যেত এটা?
হ্যাঁ, মেডিসিন ছাড়া নাই আনবে, পাকবে না। বাতি গেলে তো দেখাই যেত একটা কলা পাকতো, গাছে বইয়ে একটা কলা পাকতো, এটা পকিতে খাইতে।
ওই প্রথম উপরের ফানার থেকে দুই একটা কলা পাকতো, মানে বডিতে একটা ভাব বোঝা যেত না,
হ্যাঁ হ্যাঁ, একটা পাকতো, বোঝা যাইতো। হ্যাঁ, বাতি গুলো দেখলেই পাওয়া যায় যে এটা বাতি হয়েছে। এগুলো সব আবার আবাত্তি আবাত্তি।
কিন্তু এটার বডিতেই বোঝা যাচ্ছে যে এটা ই হয়নি না।
হুম,
একটা ফানা একটু নিয়ে আসেন তো, এই ফানাটা একটু।
এই
জান ভাই অল্প একটু কালার আইছে কিন্তু বা মানে বতি হওয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু হয়েছে। আর ধরো এটা পনেরো দিন থাকলেই আর বাতি, পনেরো দিনে পাকিয়ে দিই, গাছ পাকা হয়ে দিই।
আর আর পনেরো দিন থাকলেই পেকে যেত না, গাছ পাকা হয়ে যেত। আচ্ছা আচ্ছা, না কলার ই দেখে মনে হচ্ছে যে মোটামুটি বাড়তি, কিন্তু অরিজিনাল বাড়তি হয় নাই।
হ্যাঁ, কিন্তু অরিজিনাল বাতি না, অরিজিনাল বাতি হয় না,
আর সেই বাড়তি না হওয়ার কারণেই মেডিসিনটা ইউজ করতে হচ্ছে।
মেডিসিনটা ব্যবহার করে। কত কইছেন কত ভাই? তিনশো আশি।
চারশো টাকা করে করে দিস.
ওই যে খারাপ, এই কলা চারশো টাকা কিনে নিয়ে কি বেচবে কন?
হ্যাঁ
এই
না, তিনশো আশি টাকা কইছি, বিশ টাকা নিয়ে কলা দেয় না।
তিনশো আশি কইছেন।
কলা দেয় না, এমন খাওয়া মানে নাই কাজে এদিকে দিয়ে এক এক বলে গেল।
হ্যাঁ,
এখানকার বলে সাড়ে তিনশো টাকা করে,
উইডে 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 ওটা ওটা চারশো বিশ টাকার বেচছে আমার দ্বারে ভাই,
সাড়ে তিন সাড়ে তিনশো টাকা করে।
চারশো বিশ টাকার বেচ। আর এখন সাড়ে তিনশো কইছে দে না। ছোটো ছোটো সব জন্মের দাম।
সবরি
হ্যাঁ, এই পিসি পিসি জন্মের দাম কেন?
সেটাও তো মনে হয় গাছ পাকা।
হ্যাঁ, কোনো গাছ পা কলা নাই, গাছ পা কলা পাইছেন কি? মেডিসিন ছাড়া কোনো কলা নেই।
আর এরা কি এখানকার ওয়ার্কার নাকি?
এরা তো দোকানদার,
না না না, এই যে পিছে পিছে যারা,
ওই এরা মানে ওই তুলিয়ে দেয় গাড়িতে বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা দেয়,
এরা ডেলি বেসিসে কি প্রতিদিন কাজ করে এখানে নাকি?
প্রতিদিন কাজ করে।
আচ্ছা, ওই লোক কি চাপলো? ওই কলাটা চাপলো কেন?
কোনটা?
চাপে কি বুঝলো উনি?
ওটা দোকানদার মালিক,
ভাই ওটা চাইপে কি বোঝা যায়? ওটা চাপলে কি বোঝা যায়? ওই যে আপনি চাপলেন যে কলাটা,
দেখলাম হিট দেওয়া নাকি,
হিট আবার কি?
পাকার লাগে হিট দেয় না।
চাইপে কি বুঝলেন? চাইপে কি বুঝলেন?
দেখলাম নরম হইল নাকি গলা,
মানে পাকছে কিনে।
নরম হলে পাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
পাকবো নাকি কালকে।
আয়ো আয়ো
আমরা আবার হিট, হিট এলো যে একটু।
ওই হিট এই দিই।
ওই চাচা,
হিট মানে কি? মেডিসিন?
হ্যাঁ, মেডিসিন তো ডাইরেক্ট কয় না, এটা হিট কয়,
ওই চাচা,
ও আচ্ছা, এরা হিট বলে।
হিট বলে।
আমি ভাবছি এবার মেডিসিনের সাথে এটা আরেকটা অপশন কিনা।
না না না,
ও তাহলে এনে হিটটা হচ্ছে মেডিসিন।
মেডিসিন এই হিট
হুম হুম সেটাই, কিছু কিছু কাজের তো একটা একটা নাম আছে,
নাম আছে না, মেডিসিন কইলে মানুষেরা খারাপ,
কখন না।
অন্যভাবে না। হ্যাঁ, এই জন্য হিট দেওয়া নাকি?
এই জন্য হিট দেওয়া।
হিটটাও তো একটা খারাপ শোনা যায়
না, হিট খারাপ শুনবে না, যায় না,
না, হিটটাও একটু মানে একটু নেগেটিভ শোনা যায়। আর একটা ভালো নাম দিতে পারে যাতে মানুষ না বোঝে,
না এর চেয়ে ভালো কি।
এমনভাবে বলবে যাতে মানুষ মাইন্ড না করে।
না না না,
হিট করলেও তো মানুষ বোঝে যে একটু হিট দেওয়া হয়েছে,
এটা হিট দেওয়া। এখন হিট ছাড়া কোনো কলা নাই, সব হিট দেওয়া।
সব হিট দেওয়া না। হুম, কতগুলো আড়ত আছে এই জায়গা?
এ তো অনেক ঘর, মেলা ঘর।
অনেক ঘর আছে না?
হুম,
আর একটা তো কামারপাড়াও আছে,
কামার পাড়া আছে, কামার পাড়ার চেয়ে এখানে বেশি, এই জায়গায় বড়।
এখানে বড় না? আর কামারপাড়া ওটা তো কয়েকদিনের, কিন্তু এটা মনে হয় আগের, অনেক আগের
হুম, এটা হয়েছে অনেক আগে, টুঙ্গি বাজার এটা হয়েছে অনেক পুরানো।
পুরানো। ওই যে আপনার পানি দিচ্ছে একদম আগা থেকে নিচ পর্যন্ত একদম পেকে গেছে না রঙে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে আমি আড়তে এসেও একটা অরিজিনাল গাছ পাকা কলা পাবো না।
না ওর
নিজে খাওয়ার জন্য যদি আড়তে আসি গাছ পাকা কলা খাইতে পারবো না, তার জন্য আমার গাছের কাছে যাইতে হবে।
গাছকলা কলা পাইবেন না, গাছের কাছে যাইতে হবে।
তো আপনি তো বলতেছেন যে গাছের গোড়ায়ও আপনার ওই লোকও মেডিসিন দেয়, তাহলে কি নিজে
না, গোড়ায় না, এটা দেয় কলাই, মানে কাট কাট দিয়েই লগে লগে মারিয়ে দেয়।
কলাই তো মানে গোড়ার লোকটাই তো দিচ্ছে, ওই লোকই তো দিচ্ছে, তাহলে তাহলে ভালো জিনিসটা কই পাবো?
ওই লোকই দিচ্ছে, গাছের লোকই। আপনি গাছে কিন্তু কাট দিয়ে আনবেন, সমস্যা এই গাছে কত কলা আছে বলতে হবে না, সে কাট দিয়ে দেবে, আগে দেয় না, গাছে থাকতে দেবে না।
যে তাকে বলতে হবে যে তুমি আগে মেডিসিন দিও না। তো এইরকম অর্গানিক জিনিস পাইতে মানে তো মানুষের কিভাবে সম্ভব এটা?
হ্যাঁ, কোনো সম্ভব নেই।
এই যে উনি আঙ্কেল সাজাইলো যে এগুলো সব হিট দেওয়া নাকি?
সব হিট।
এই যে কলার বডিতে দেখলেই বোঝা যায় যে কলার একটা ইয়ে আছে, আবার কি
আবার কি এটা সব কাল পাখি দিয়ে
সব কালকে বেচা যাবে। যেমন এইটা মনে হয় কালকে এই মালগুলো এই যেটাকে এটা আজকে বেচার জন্য, এটা মনে হয় কালকে দিছিল হিট।
কালকে পাখি। হুম, এটা এটা নিয়ে ব্যস্ত আজকে বেচার জন্য, এটা কালকে দিছিল।
হুম জামাল ভাই, তা আপনি জানেন শুনে আমাকে বিষ খাওয়াচ্ছেন?
হ্যাঁ,
হুম,
আমি খাই না, সবাই খায়, সবাই খায়।
সবাই খাওয়ায়। আপনার আপনারা যখন জামাল ভাইরা আছেন সবাই, আপনারা কি করবেন?
আমরা কি করবো, আমরা তো কিনে নিয়ে বেশি।
কিনে নিয়ে বেচেন, সেটাই।
হ্যাঁ,
কারে কি বলবেন, মানে বলার তো অবস্থা
এই যারা যারা নিয়ে বেচে এরা আর হিট করে না, এরা মেডিসিনও দেয় না, এগো কোনো কাজ নাই, এরা নিয়ে খালি বেচে।
না, এদের তো কোনো কাজই নাই,
কাজ হয়েছে গাছালার আর হয়েছে দোকানদার,
যেমন আনতেছে এরকম ব্যস্ত আছে।
যারা মানতে আছে এরা ব্যস্ত আছে,
কলাও বুঝে গেছে যে আসলে আমরা এইভাবে পাকবো না, আমাদের ওই হিট না দিলে আমরাও পাকবো।
আমরাও ভাববো না।
তারাও এটা বুঝে গেছে নাকি?
ওরা ওরা বলছে, হ্যাঁ বুঝতে গেছি।
গাছে পাকার দরকার কি, যে হিট দিব পেকে যাবে।
কিছু কলা বাড়তি আছে দেখেন না?
দেখি দেখান তো একটু।
হ্যাঁ,
এটা তো মনে হয় একটু বাড়তি ছিল এই কলাটা,
একটাও বাড়তি নেই।
তো এই যে গায়ে একটা ই আসছে,
ওরা গায়ে ওটা ছোট থাকে, ছোট অবস্থায়, ছোট অবস্থায় কোনো বাড়তিতে বোঝা যাইতো ওরা।
ছোট অবস্থায় ছিল, তাহলে বাতিটা কিভাবে বোঝা যাইত? একমাত্র এই ফানায় যদি দুই একটা পাকতো নাকি,
হ্যাঁ, বাড়তি হইলেও একটা কলা পাইতে দিত, অন্যান্য দুই একটা কলা পাইতে দিত, আর দু তিনে গেল পাকার একটা ভাব আসতো, কিন্তু সেই ভাবটা নাই।
অন্তত একটা দুই একটা কলা, একটা কলা পাকার সাথে সাথে আরো দুই তিনটা কলা পাকার একটা ভাব আসতো, সেই ভাবটা নেই, সবই হিট দেওয়া না, ওই যে হিটের
সবাই হিট দেওয়া। হুম,
তার ধ্যান তো একটা অর্গানিক মানে অরিজিনাল আছে নাকি? আর এই এইগুলো নামছে কত?
রাত্রে নামছে, রাত্রে নামছে এগুলো।
রাত্রে নামলে তো এই এটা রাত্রে নামছে, এটা কি হিট দেওয়া?
হুম, এইটা হ্যাঁ হ্যাঁ সব হিট। এই যে এইটা মনে হয় সাগর কলা অরিজিনাল।
এইটা কিভাবে বুঝলাম?
এইটা এটা এটা দেখলেই পাওয়া যায় স্যার, হয় অরিজিনাল সাগর, এটা নেপালি না, সাগর সাগর।
এইটাই অরিজিনাল সাগর না?
এর মধ্যে এর মধ্যে একটাই বাড়তি কলা আছে, এই এই একটা কলা, এইটা বাড়তি কলা।
এটা বাড়তি কলা, কিন্তু মাল দেওয়া
হুম, মা মেডিসিন তো দিবি।
মেডিসিন, কিন্তু এইটা বাড়তি হয়েছে।
হুম, এটা একটু বাড়তি হয়েছে এই কলাটা।
কিভাবে? ও আর একটা ব্যাপার আছে জামাল ভাই, এই যে কলার এই যে ফুলগুলো না বাড়তি হয়ে যাওয়ার পরে ফুলগুলো পড়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ফুলগুলো পড়ে যায়, ফুল খায় না। হুম হুম, ফুল থেকে যায়, ফুল এগুলো গাড়িতে বললে দেন ফুলগুলো পড়ে যায়, নরম থাকে তো হালকা,
আর যেগুলো মানে একটু বাড়তি থাকে না, এগুলো ফুল খাইতে থাকে, ঠিক না? না তারপরেও মানে একটা ফানার ভিতরে যেমন যদি দেখা যায় যে তো ও পাখিতে খাওয়া ছিল, এই জন্য ফেলা দিচ্ছে না।
ছিঁড়ে ফেলাইছে। হুম, এই সবরি,
তো এইভাবে তো এসে মানে খুঁজে খুঁজে দেখা সম্ভব না যে কোনটা।
এই সবরি, হুম,
জামাল ভাই, এটা কি অরিজিনাল?
অরিজিনাল সবরি। হুম, এগুলো হচ্ছে বাড়তি, এই কলাগুলো বাড়তি,
না এটা বলিনি। না এটা কি হিট দেওয়া নাকি হিট ছাড়া?
হিট তো আছেই, ওইলো ওইলো বাড়তি।
হিট দেওয়া হয়ে গেছে অলমোস্ট।
হুম, এটা গাছে কোন দিয়ে দিয়ে এগুলো বাড়তি, এই একটা এই একটা একটা দিয়ে।
হ্যাঁ ওই এই জামাল ভাই, এই যে পাখি দেখাইছে,
হুম, এই তো পাখিতে খাইছে, এই খাইছে, ওগুলো ছিঁড়ে হেলাই দিচ্ছে, এগুলো বাড়তি কলা।
হ্যাঁ এটা বাচ্চাদের যে বডি দেখলেই বোঝা যাচ্ছে না।
হুম, কলা বাড়তি হয়ে গেছে।
অরিজিনাল কলা হবে এরকম, প্রত্যেক ফানাতেই এরকম দুই একটা দুই একটা খাওয়া থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম হবে। এখানে তিনটে ফেনা পাকছে, ওদিকে পাহেনি,
কিন্তু ওনারা তো এই অ্যাভারেজে সব মেরে দিচ্ছে।
এবারে সব মেরে দিচ্ছে, না মারলে তো পাকবে না।
হুম,
আর যারা কিনে নেবে হেরাও ব্যস্ত পারবে না, কী করবে হ্যাঁ, এই হচ্ছে সমস্যা। এটা হচ্ছে অরিজিনাল সবরি।
অরিজিনাল সবজি।
হ্যাঁ, এটা সবরি।
এই যে এই এই ফানাটাতে একদমই হয় নাই, নিয়ে আইসে একবারে খাইতে,
হ্যাঁ, বাড়তি এনে এগুলো বাড়তি, আবাত্তি সব। এই এই
সব আবার এই যে
দেখছেন
কিছুই নাই এর ভিতরে নাকি?
আবাত্তি
এইগুলো কি সাইজ করতেছে কেন?
এগুলো বিক্রি করছে, কাটিয়ে নেয়,
বিক্রি হয়ে গেছে না?
বিক্রি হয়ে গেছে।
মানে সিস্টেমটা হচ্ছে আপনার আসবে, হিট দেবে, পাকবে, একদিনের ভিতর ঢাকায় শেষ হয়ে যাবে, ঠিক না?
হুম, শেষ হয়ে গেছে।
একদিনে কি হয়?
বললাম যে সিস্টেম হচ্ছে আনবে, বিক্রি করবে, একদিনে ঢাকায় শেষ, সেল হয়ে গেল।
ওই তো পাকবে ছেলে, এক তিন দিনে হয়, দুই দিনে হয়, দেড় দিনে হয়, আর ঠিক নেই।
একদিনের ছেলে তিন দিনে হয় ঠিক নেই।
মানে ওইটাই সিস্টেম আর কি, দোকানে যাবে, সেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তিন দিনে হয় যখন, তাহলে তার মানে হচ্ছে যে তিন দিনও
গরমের দিনে তাড়াতাড়ি পাকিয়ে যায়, আর আর এখন শীত নিয়ে শীতে এখন তিন দিনে পাকতেছেন।
তাড়াতাড়ি পাকা যায় না, তিন দিনেও। তাহলে ভাই এটাও এটাও কি করা?
হুম, ওটা হিট করে, হিট ছেড়ে কলা
এটা হিট করা না, কিন্তু মনে হচ্ছে যে উপর থেকে যেমন পাকছে মনে হচ্ছে ই গাছ পাকা মনে হয়, গাছ পাকা না না?
সব না। গাছ উপর দিয়ে পাহে কোনটা, যেটা একটু বাড়তি হয় না ওইটা একটু পাহে।
কিন্তু ওই কলাটা দেখে কি মনে হচ্ছে পাতলি হয় নাই?
ওই তো ওই যে যেটা যেটা ধরেন পাকছেন না একটু, ওইটা বাদ, ওইটা বাদ।
হুম, এটা বাড়ছে, কিন্তু সব পানার ভিতরে বাড়তি নাই, কিন্তু কিছুটা বাড়তি আছে।
হ্যাঁ সব বাড়তি, কিছু বাড়তি আছে।
হুম
কেলাও বড় সাইজ
হুম, চাম্পা, তাই তো?
চাম্পা।
চিনি চাম্পা। তাহলে
ওই একটা কলা যে খারাপ হচ্ছে দেখছেন, এই দুনিয়ার আবাত্তি, এই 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 সাদার লাগে খারাপ, দুনিয়ার আবাত্তি কলা সাদা হয়ে গেছে।
ওই যে ওইটা সাদা হয়ে রয়েছে যে একদম পুরো।
দেখেন এই সাদা, দেখেন কলা সব সাদা, চকচকা সাদা। মানে বাতি যেটা সেটা ওই উপরে ফেনা দিয়ে দুই সাইডে পাকতি, যেটা বাত্তি কলা সেটা দেখলেই বোঝা যায় যে এই কলাটা বাত্তি আর কোনটা বাত্তি, এটা দেখলেই পাওয়া যায়।
হুম।
না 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 এত দামে বাইক কলা নিয়ে ব্যস্ত থাই না, খাওয়া নিয়ে লাভ ওই মারতে আছে কেন?
হুম, আর এই ঘরটা তো অনেক বড়।
হুম, ভিতরে আছে
হুম,
ওইখানে হিট দিতে আছে জানি।
ওই হিট দিচ্ছে না?
হুম,
ও আপনার মাল সাজানোর পরেই এমনি এগুলো দেওয়া হয় নাকি?
হ্যাঁ ওই গাছ দিয়ে যেটা না সেইটা হেরা দেয়, আর গাছ দিয়ে যেটা হেরা তো
এগুলো কি গাছ পাকা না এগুলো?
কেটা না সব হিট দেওয়া, সব হিট দিত
ও প্রথম ওইখান থেকে হিট হচ্ছে, পরে এনে আসবে।
এই না
হুম, এই জন্য ওই লোক দেখলো হাত দিয়ে যে হিট দিয়ে আর পাকছে নাকি, নাকি?
পাকছে না, আইছে নাকি কলাটা
এটা যে কি মেডিসিনটা দেয় এটা আপনি দেখছেন কখনো?
না, এটা এই ঔষধের মতন পানির মতন।
আপনি কখনো দেখেননি?
না, শুক্রবারে যাবে টাকা। কালো বিশুদ্ধ না, শুক্রবারে যাবে টাকা। কি খবর বা?